আমরা ইসলাম নিয়ে কথা বলি, রাষ্ট্রধর্ম ইসলাম চাই। ইসলামে যেগুলো হারাম করেছে আমরা কি সেগুলো হারাম মানি? আমরা কতজন হালাল রুজি খাই? আমি তো বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার প্রত্যেকটা পয়সা হালাল রোজগারের। কজন বলতে পারেন? মসজিদের ইমাম সাহেব যদি এটা বলতে পারতেন, তাহলে বায়তুল মোকাররম ইমাম সাহেব পালিয়ে যেতেন না। সেটাতেই জোর দিয়েছি, কারণ কনস্টিটিউশনের বেসিক কিছু জিনিস আমি জানি না, এত নিটিগ্রিটি আমি জানি না। আর্টিকেল 70-র কথা আমরা সবাই জানি। ওই একটা ব্যাপারেই আপনাদের সাথে আমার মতের মিল হচ্ছে, বাকি কটায় হচ্ছে আপনারা বলতে পারবেন। ফ্রিডম অফ স্পিচ মানে যা খুশি, যেখানে খুশি, যেভাবে খুশি বলা নয়। এটাও বলছি ভাষা শিক্ষক হিসাবে। তাই এটা আমাদের বুঝতে হবে যে আমরা ভাষার প্রয়োগে আমাদের একটু সংযত হওয়া দরকার। আমরা যে ধরনের শাসনতন্ত্রই চাই, যে ধরনের ইনস্টিটিউশনই চাই, আমরা যদি পরস্পরের প্রতি সম্মান রেখে কথা না বলতে পারি, তাহলে কথা বলা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। আমি সেকুলারিজম নিয়ে একটু কথা বলবো। ধর্ম নিরপেক্ষতাকে ধর্মহীনতা কেন ধরা হচ্ছে? নিরপেক্ষ মানে ধর্মের ভিত্তিতে কারো প্রতি পক্ষপাতমূলক আচরণ করা হবে না। যে আচ্ছা, উনি মুসলিম, উনি আমার মুসলিম ভাই বা বোন, এই কারণে ওনাকে আমি ফেভার করব না। আমার স্বামী মুক্তিযোদ্ধা, আমার পরিবারে আরো তিন চারজন মুক্তিযোদ্ধা আছেন, বীর উত্তম আছেন, শহীদ আছেন, সব আছেন। আমি স্বাধীনতা দেখেছি, যদিও খুবই ছোট ছিলাম। আমার যে দাবিগুলি যারা নতুন সংবিধান প্রণয়ন করবেন, তার মধ্যে অন্যতম হচ্ছে আর্টিকেল 70 এবং ধর্ম নিরপেক্ষতাকে ফিরিয়ে আনা। এই কথাটা বলার জন্যই আমি আপনাদের কাছ থেকে ইন্ডেমনিটি চেয়ে নিলাম, কারণ আমি ঢাকা ইউনিভার্সিটিতেও যেখানে খুবই নমস্য ছিলাম সবার জন্য, রিসেন্টলি আমি অনেস্টলি কথা বলেছি, তাই আমাকে অনেক কিছু নাম দেওয়া হয়েছে। এর মধ্যে একটা হলো সফট আওয়ামী লীগ, ঠিক আছে? তো এই কারণে আমি আপনাদের এই ধর্ম নিরপেক্ষতার প্রতি আপনাদের যে রাগ বা বিরক্তি বা অ্যালার্জি, এটা দেখে আমি একটু ভয় পেয়ে যাচ্ছি যে অক্ষত এখান থেকে বেরোতে পারবো কিনা। আমি ধর্ম নিরপেক্ষতা ফেরত চাই। আমি ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন চাই না এদেশে। আর ধর্মটা কি বলে? লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আমি ইউনিভার্সিটিতে আমার ক্যারিয়ার শুরুর দিকে আমি এক জায়গায় গিয়ে জিজ্ঞেস করেছি যে, "ভাই, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, পশ্চিমটা কোন দিকে?" বলেছে, "আপনি নামাজ পড়বেন?" আমি বললাম, "জি।" বলে কি, "আপনি না ইংরেজ?" মানে আমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি, তাদের নাম ইংরেজ। অন টপ অফ that, আমি সো কল্ড পর্দা করি না, আমার চুল কাটা, এটা ডিফারেন্ট ইস্যু যে আমি হেলথ রিজনে কেটেছি, আমাদের এগুলো জানার দরকার নেই। আপনি ইংরেজ, আপনি পশ্চিমের খোঁজ কেন নিচ্ছেন? আপনি হজ করে এসেছেন এত বছর আগে, ফিট হয়ে যাচ্ছে। Yes, I am a practicing Muslim, কিন্তু তারপরেও আমি বলবো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। কোরআন শরীফে বলা হয়েছে। আমাদের ধর্ম আমাদেরকে শিখিয়েছে অন্যায় প্রতিবাদ করা, আমরা কি করি? আপনারা এতদিন ভয় কথা বলতে পারেননি, আমি তো বলতে পেরেছি। আমি তো 2002 সাল থেকে কথা বলে আসছি। যখন বিএনপি সরকারের আমলে আমাদের শামসুন্নাহার হলে মেয়েদের উপর অতর্কিতে হামলা করা হয়েছিল, আমি তো স্বপ্রণোদিত হয়ে গিয়ে আপনাদের যে তদন্ত কমিটি হয়েছিল সেটাতে সাক্ষ্য দিয়ে এসেছি। আমি রমনা থানা থেকে মেয়েদেরকে করছি, হ্যাঁ আমি প্রাইস পে করেছি, কোনো সরকারের আমলেই আমি গুড বুকে নাই, সো আমার প্রমোশন হয় না। Who cares? আমার বিবেক, আমি কি আমার বিবেকের কাছে পরিষ্কার? হ্যাঁ পরিষ্কার। এই কারণে আমি মেরুদণ্ড সোজা করে হাঁটতেও পারি, দাঁড়াতেও পারি। আমরা ইসলাম নিয়ে কথা বলি, রাষ্ট্রধর্ম ইসলাম চাই। ইসলামে যেগুলো হারাম করেছে আমরা কি সেগুলো হারাম মানি? আমরা কতজন হালাল রুজি খাই? আমি তো বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার প্রত্যেকটা পয়সা হালাল রোজগারের। কজন বলতে পারেন? মসজিদের ইমাম সাহেব যদি এটা বলতে পারতেন তাহলে বায়তুল মোকাররম ইমাম সাহেব পালিয়ে যেতেন না। সো আমরা টুপি পরবো আর অনেক কিছু করব যেগুলো ইসলামের দৃষ্টিতে নফল এবং মুস্তাহাব, আমরা সেগুলো নিয়ে খুব ব্যস্ত। কিন্তু সত্যি কথা বলা আমরা কনসার্ন না, হালাল রোজগার করা আমরা কনসার্ন না, আমরা মুস্তাহাব নিয়ে টানাটানি করছি। খুবই দুঃখজনক। আমার বাড়ি সিলেটে, আমি খুব একটা ধর্মপ্রাণ ফ্যামিলি থেকে এসেছি। আমাদেরকে ছোটবেলা থেকেই ওভাবে বড় করা হয়েছে, সাথে করে আমাদেরকে একটা মুক্ত মন দেয়া হয়েছে যে ধর্মের ভিত্তিতে মানুষকে জাজ করবে না। Caste, creed, colour, religion, ethnicity এগুলো দিয়ে মানুষকে জাজ করবে না। আমার ধর্মও তো এটা বলেনি। একজন ইহুদির লাশ যাওয়ার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রদ্ধা জানিয়েছেন। একজন সাহাবী বলেছেন, হুজুরে পাক ও তো ইহুদি। বলে তাতে কি, সে তো মানুষ। একটা মৃতদেহ যাচ্ছে, আমি তার প্রতি সম্মান জানাবো, এটাই আমার ধর্ম আমাকে শেখায়। আমার ধর্ম পরমত সহিষ্ণুতা শিখায়। ওর সাথে আমার মতের মিল হলো না, গিয়ে দিলাম একটা চড়, আরে এই বেটা তো হিন্দু। আমাদের একটা খুব পপুলার, আমাদের দেশে এখন একটু কম হয়, আগে হতো ইহুদি নসারা বা ইহুদি নাসারা। আমরা মোবাইল ইউজ করছি, সবার হাতে মোবাইল, ক্যামেরা ইউজ করছি, আমরা সবাই কোভিডের টিকা নিয়েছি। আমরা যা যা করেছি এগুলো সব ইহুদি নাসারাদের বানানো। আমাদের যতটুকু ভালো লাগে ততটুকুই নিব, আর বাকিটা নিব না, তা হবে না, তা হবে না।
আপনার ধর্ম আপনার কাছে, আমার বাসায় আমি কি করি সেটা আমার বিজনেস, সেটা আমার আর আমার আল্লাহর কি। আপনাকে এই মাতবরি করার কে অধিকার দিয়েছে যে আপনি আমাকে জাজ করবেন? আগে নিজেরকে সংশোধন করি, তারপরে আমি অন্যকে জাজ করব। জাস্ট because একটা মানুষ নন মুসলিম, এই কারণে তার কোনো অধিকার থাকবে না এই দেশে। এটা সমস্যা হচ্ছে কি, আমরা আসলে সার্টিফিকেট নেই, লেখাপড়া শিখে, যেটার জন্য আমি একজন শিক্ষক হিসেবে লেখাপড়া করাই, শিক্ষকতা করাই আলোকিত মানুষ তৈরি করার জন্য, কাগজের সার্টিফিকেট দেওয়ার জন্য না। কিন্তু এই দেশে পিএইচডি করার পরেও মানুষ কাগজের সার্টিফিকেটধারী হয়। তারা ধর্ম নিরপেক্ষতার সাথে ধর্মহীনতা গুলিয়ে ফেলে। এরা কিন্তু সমার্থক নয়। আমরা খুব পছন্দ করি সবকিছুতে ইসলামকে ব্যবহার করতে, যেখানে আমার জন্য এটা সুবিধা। তো ইসলাম তো বলেছে মিথ্যা কথা সব পাপের মা। আমি গর্ব করে বলি যে আমি মিথ্যা কথা বলি না। আমার বছরের কোটা 10টা, 6 থেকে 7টা বলি ছাত্রদের রেফারেন্স লেটার লেখার জন্য, রিকমেন্ডেশন লেখার যে মোস্ট অলসটাকেও বলি হার্ডওয়ার্কিং, কারণ এখানে তার জীবন জীবিকা নির্ভরশীল। আর বাকি 2-3টা বলি যেখানে আমি সত্যি বললে অনেকের একজনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তা আমি তো বুকে হাত রেখে বলতে পারি যে আমি মিথ্যা কথা বলি না, এই রুমে আর বললাম না। আমার রুচি যায় না, এই কারণেই আমি বলছি যে এখানে আমি মিসফিট। আপনারা নারী নেতৃত্ব মেনে নেন যখন সে প্রাইম মিনিস্টার হয়ে যায়। আজকে যদি ডক্টর ইউনূস একজন পলিটিক্যাল লিডার হতেন, কারো সাহস হতো না ওনার ক্যাবিনেটের মহিলাদেরকে বান্ধবী বলা। এটা কি রুচির অভাব, কি কুরুচিপূর্ণ। আমি তখনই উঠে চলে যেতাম যদি আমার বেরোনোর পথ থাকতো। আইনের কথা একটাই আমি বুঝি যে আমাদের দেশের আইন হচ্ছে জগা খিচুড়ি, এবং এটার ব্যাপারে সংবিধানের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। সংবিধানের ক্ষেত্রে আমরা কি মুসলিম আইন ফলো করি না ব্রিটিশ আইন ফলো করি? সম্পত্তির ক্ষেত্রে আমরা মুসলিম আইন ফলো করি, তালাকের ক্ষেত্রে আমরা মুসলিম আইন ফলো করি। সো আমাদের যেটা সুবিধা আমরা সেটাই করি। এই আন্দোলনের একটা অন্যতম স্পিরিট ছিল বিভক্তি নয়, একাত্মতা, সমঝোতা। আন্দোলন শেষ হয়ে গেছে। আমি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলতে রাজি না, কারণ স্বাধীনতা অনেক বড় জিনিস, যেটা হয়তো আপনারা দেখেননি তাই বুঝতে পারছেন না। এই বিষয়ক বইটই পড়লে বুঝতে পারবেন। সো আমরা, তুমি মুসলিম, আমি হিন্দু, তুমি বিএনপি, আমি জামাত, আমি অমুক, আমি তমুক, না, চলেন সবাই মিলে দেশটাকে গড়ি। আমিও মনে করি এই সংবিধানে আমার ক্ষুদ্র বুদ্ধিতে যতটুকু আমি জানি সংস্কার প্রয়োজন। দরকার হলে আপনি পুরোটা যদি মনে, আমি বলবো না ডাস্টবিনে ফেলে দেন, that's very disrespectful, পুরোটা সংশোধন করেন, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু ভাই, আমি যে ধর্মনিরপেক্ষতা চাই, কারণ আমার ইসলাম তাই বলে। ধর্মের ভিত্তিতে আমি কাউকে জাজ করব, এই অধিকার আমার ধর্ম আমাকে দেয়নি। ঠিক আছে, এখন আশা করি অক্ষত বেরিয়ে যেতে পারবো। ধন্যবাদ।